ব্যাচেলার থাকতে আসলে এত কিছু প্রয়োজন হয় না। যখন ব্যাচেলার ছিলাম তখন মানে যেভাবে মন চায় সেভাবে জীবনটা চলে গেছে, কিন্তু একজন থেকে দুইজন হইছি আজকে প্রায় এক দুই মানে চোদ্দ পনেরো মাস। তো এখন এই চোদ্দ পনেরো মাস ধরে দ্বিতীয় জন তাকে এখন পর্যন্ত ব্লেন্ডার কিনে দেওয়া হয় নাই। সে শিলপাটায় বৈশা বৈশা কষ্ট করে। আমার আগের ব্লেন্ডার ছিল একটা ওয়ালটনের, ওটা নষ্ট হয়ে গেছিলো বাইশশো টাকা। তো এর আগেও তাকে ব্লেন্ডার কিনে দিব দিব বলে আর দেওয়া হয় নাই। তো এখন যাচ্ছি একটা ব্লেন্ডার কিনতে, তারপরে আমি চলে যাবো ফুটবল খেলতে। তো ভাবলাম যে এই এই আসলে এই টুনাটুনির ব্লগটা ঠিকভাবে ব্লগ করতেছি না, তো এখন থেকে কন্টিনিউ ব্লগ দিব। তো let's go, দেখা হচ্ছে শপে। ফাইনালি তার হইতেছে ব্লেন্ডারই হয়ে গেছে। এর আগে একবার আমি নিজে তাকে কিনে দিতে চাইছি, সে মানে বলছে এখন লাগবে না, এখন লাগবে না। পরে আমি টাকাটা পরে আমি টাকাটা ভাঙা ফেলছিলাম।
মিথ্যা কথা, আমি কইছি যে নিয়ে দাও। এখন ব্যাটারে দোকানদারে গেছে ইনটাক আনতে, ইনটাক দিয়ে ওরা হারাই গেছে, এর লাগে লেট হয়ে যাচ্ছে, তাই চলে গেছে।
আর এটা হয়েছে মানে এর আগে একবার মানে মানে কি হয়েছে, একবার আমি বলছি বাসা ব্লেন্ডার নাই ঝামেলা, তো আমি তাকে ব্লেন্ডার দিব, তো সে বলে এখন লাগবে না পরে লাগবে। তারপর রাজি হয়েছে, আসছি, আসার পরে ব্লেন্ডার খুঁজছি, পছন্দ করছি, ওনাদের কাছে ইনটেক চাইছি, ওনারা ইনটেক বাইর করে দিতে পারে না, যার কারণে আর নেওয়া হয় না, তারপরে আর কিনেও দেওয়া হয় না। তো ফাইনালি আজকে প্রায় পনেরো ষোলো মাস পর বেচারির মানে ব্লেন্ডার কিনে দিলাম।
এখন নিজের স্বার্থে দাও আবার।
ওকে গাইস, এবার বাই বাই টাটা। আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল।
শালা ভাঙতি নাই, এইটুকুই আছে, ভাঙতি নাই একটা।
আর আমি যাবো হচ্ছে এবার ফুটবল প্লে করতে। আমি একদম রেডি হয়ে আসছি, আমার ব্যাগের মধ্যে খেলা সব ইকুইপমেন্ট। Bye bye tata.